পুরান ঢাকার মিটফোর্ড হসপিটালের সামনের ঘটনার ক্ষত কাটতে না কাটতেই নতুন করে আরেকটা ঘটনার জন্ম নিল। বন্ধুরা, আপনারা হয়তো অবগত হয়েছেন যে পুরান ঢাকার মিটফোর্ড হসপিটালের সামনে এক ব্যবসায়ীকে যেভাবে মারা হয়েছে, এতে সারা বাংলার মানুষের হৃদয় কম্পিত হয়েছে। ঠিক এই ঘটনার রেশ কাটতে না কাটতেই মিরপুর পল্লবীতে এক ব্যবসায়ীর কাছে পাঁচ কোটি টাকার চাঁদা দাবি করেছে। আর সেই টাকা না দেওয়ার ফলে তার ব্যবসায় ভাঙচুর, লুটপাট সহ তার পরিবারের উপর নানান ধরনের কি করবে সেটিও তারা বলে গিয়েছে। আর এই ঘটনার সম্পূর্ণ দায়ভার কিন্তু এখন একটা রাজনৈতিক দলের উপরে কিন্তু প্রভাবিত হচ্ছে। আপনারা বুঝতে পারছেন, সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে বিএনপি। এখন এই বিএনপি দলের সাথে সম্পৃক্ততা থাকুক আর না থাকুক, যারাই চাঁদাবাজি করুক, যারাই লুণ্ঠন করুক, যারাই এই সকল হত্যাকাণ্ড করুক, এই সকল হত্যাকাণ্ডের সঙ্গে যে রাজনৈতিক দলেই জড়িত থাক না কেন, এখন সকল রাজনৈতিক দলরাই কিন্তু এখন সম্পূর্ণ দায়ভারে বিএনপির কাঁধে চাপিয়ে দিচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যেই তারেক রহমানকে দেশে বীরের বেশ আসার কথা ছিল, আজকে সেই তারেক রহমান নিয়ে একটি মিছিল বের করেছে। যে মিছিলটি শোনার পর আমি অতবাক হয়ে গেছি, হতবাক হয়ে গিয়েছি। সেই মিছিলের সুরটি ছিল চালের উপর কাউয়া তারেক। এই যে শব্দটি ব্যবহার করছে, এটি কি বিএনপির জন্য কোনো ভাবমূর্তি ভালো হয়েছে নাকি নষ্ট হয়েছে? আজকে আমি আপনাদের যারা বিএনপির অঙ্গ সংগঠনের লোক রয়েছেন প্রশ্ন করি। দেখুন, স্বৈরাচার শেখ হাসিনার পতন যেভাবে হয়েছে, এটা নিয়ে আমাদের কিন্তু একটা শিক্ষা অর্জিত হওয়া উচিত। আমি মনে করি বিএনপি একটি শক্তিশালী বাংলাদেশের গণতান্ত্রিক, জিয়াউর রহমানের একটি সুন্দর একটি রাজনৈতিক দল, সেই দলকে যারা কলুষিত করছে আমি খুবই ব্যথিত হচ্ছি। বন্ধুরা, যাই হোক, কালবেলা পত্রিকা এরকম একটা নিউজ প্রকাশ করেছে, আমি আপনাদের মাঝে সেই নিউজটি একটু শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, পুরান ঢাকা মিটফোর্ড হসপিটালের সামনে ভাঙাড়ির ব্যবসায়ীকে নৃশংসভাবে মারা হয়েছে এবং দেশজুড়ে নানান সমালোচনা সৃষ্টি হয়েছে। এরই মধ্য দিয়ে এবার চাঁদা না পেয়ে রাজধানীর মিরপুরের পল্লবীতে প্রকাশ্যে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা এবং গোলাগুলির ঘটনাটি ঘটেছে। গতকাল শুক্রবার বিকেলে পল্লবীর আলন্দবীর টেক এলাকায় পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে এ কে বিল্ডার্স নামের আবাসন নির্মাণ প্রতিষ্ঠানের অস্ত্র শস্ত্র সহ হামলা চালায় তিরিশ থেকে চল্লিশ জনের এক দুর্বৃত্ত দল। কারা সে দুর্বৃত্ত দল? আমি মনে করি আজকের দেশের যে পরিস্থিতি তৈরি হচ্ছে, পরিস্থিতির জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকেই এই দায়টা ঘাড়ে নিতে হবে। কেননা আজকে যে পরিবেশ তৈরি হচ্ছে, আজকে যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, ভঙ্গুন হয়েছে, এর জন্য দায়ী কারা থাকবে? দেখুন, আমরা দেখতে পাই যে অমুক কোথাকার জন্য একটা থানা টেকনাফ, টেকনাফ সম্ভবত সেখানকার থানার ওসিকে বলা হচ্ছে যে তুমি একে গ্রেপ্তার করো, না হলে থানা গুড়িয়ে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে। এখন আসলে পুলিশ নিরুপায় হয়ে গিয়েছে। কি করবে এখন পুলিশ? কার পক্ষে কথা বলবে, কার পক্ষে কাজ করবে? এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কাজ করবে, নাকি যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদের পক্ষে কাজ করবে, নাকি নিরপেক্ষ কাজ করবে? এখন পুলিশ এখন নানান সমস্যা জর্জরিত হয়ে পড়েছে। বন্ধুরা, এই ঘটনা তিরিশ চল্লিশ জন দুর্বৃত্ত দল এই সময় হামলাকারীদের হামলাকারীরা চারটি গুলি করেছে বলেছে জানিয়েছেন পুলিশ। পুলিশ ঘটনা প্রত্যক্ষদর্শী কিন্তু তারা বলেছে যে চারটি গুলি বর্ষণ করেছে। এই ঘটনায় শফিকুল ইসলাম নামে প্রতিষ্ঠানটির কর্মকর্তা আহত হলে তাকে চিকিৎসার জন্য কুর্মিটোলা জেনারেল হসপিটালে ভর্তি করা হয়েছে এবং পল্লবীর আলমদিবীর টেক এলাকায় ওই প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ কায়ুম খান জানান যে শনিবার বারোই জুলাই তার ছেলে আমিরুল এহসান গণমাধ্যমকে জানিয়েছেন তার বাবা কায়ুম আলী খানের কাছে প্রায় তিন সপ্তাহ আগে জামিল নামের এক ব্যক্তি পাঁচ কোটি টাকা দাবি আদায় করেছেন এবং ওই টাকা না দেওয়ায় দুই দফায় তাদের প্রতিষ্ঠানে হামলা চালিয়েছেন এবং সিসি ক্যামেরা সহ তাদের নানান জিনিসপত্র নিয়ে যায়। আর সর্বশেষ শুক্রবার বিকেল তিরিশ থেকে চল্লিশ জন সন্ত্রাসী এসে একে বিল্ডার্স নামের ওই আবাসন প্রতিষ্ঠান নির্মাণে হামলা চালায় এবং ওই সময় তারা গুলি বর্ষণ করেন, এতে করে আহত হয়। ভাই, বিষয়টা এখন কোন পর্যায়ে যাচ্ছে দেখুন। এখনো নির্বাচন আসেনি, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হয়নি। যে রাজনৈতিক দল করুক না কেন এই কাজটা, কোনো রাজনৈতিক দলের কথা আমি বলছি না, যারাই কাজটা করুক না কেন এদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এই কাজটি যদি না করতে পারে আমি মনে করি এই ইউনূস সরকার আপনি বিদায় নেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।